আমার সাতষট্টি দিনের রিমান্ড, আমি যখন পঙ্গুত্ব হুইল চেয়ারে করে নিয়ে আসা হয়, আমার সহধর্মিনী ডাক্তার জাকিয়া ফারহানা এখানে সাক্ষী, এখানে উপস্থিত আছেন আপনাদের মাঝে। আমাকে মাঝে মধ্যে গিয়ে বলতো, আজকে এক মা মেসেজ দিয়েছেন, তিনি আপনার জন্য তাহাজ্জুদ পড়ে চোখের পানি ফেলে দোয়া করেছেন। এক মা মেসেজ করেছেন, তিনি নফল রোজা রেখে আপনার জন্য দোয়া করেছেন। এক মা মেসেজ দিয়েছেন, তিনি আপনার জন্য একটা সাদাকা, একটা মানত করেছেন। আমার মায়েরা বোনেরা এখানে যারা আছেন, যারা আপনার এই সন্তান ছোট ভাইটার জন্য রোজা রেখেছেন, মানত করেছেন, সাদাকা দিয়েছেন, আমার সাড়ে চার বছরের জেল জীবন, আমার চতুর্থ সন্তানের শাহাদাতে আপনাদের চোখের পানি ফেলেছেন। এবার শরীরের ঘাম ঝরিয়ে আগামী বারো তারিখের কেন্দ্র পাহারা দেওয়ার জন্য ভাইদের পাশে আমাদের মা বোনেরা দেয়াল হয়ে দাঁড়িয়ে যাবে। আমার ভাই এবং বোনেরা, সবশেষ আমাদের বগা সেতুর দরকার নাই, না ওইটা আমরা ক্ষমতায় গেলে করব, না হলে দরকার নাই। কারণ ক্ষমতায় গেলে ওখানে আমরা ভাগ বসাইতে পারবো। আর আমরা বলেছি ক্ষমতায় গেলেও করব, না গেলেও করব। আমরা বাউফলের নাগরিক হিসেবে আমাদের বগা সেতু আমরা করবো ইনশাআল্লাহ। আমাদের এই বাউফল থেকে কালাইয়া, কালাইয়া থেকে বগা পর্যন্ত যে রাস্তা আছে, এই রাস্তা এখন রাস্তা না মরণ ফাঁদ। এই রাস্তাকে যদি আমাদের ফোর লেন করতে হয়, টু লেন করতে হয়, করতে হবে না হবে না? ইনশাআল্লাহ আমরা যোগাযোগ ব্যবস্থার উন্নতি সাধন করব। আমাদের প্রিয় হাসনাত আব্দুল্লাহ বলেছেন, চরের জমি যার ফসল তার, এই নীতি বাস্তবায়ন না করা পর্যন্ত ইনসাফের লড়াই বন্ধ হবে না। মাদক দিয়ে আমাদের সন্তানদেরকে আর শেষ করতে দেব না। যদি আল্লাহ কবুল করেন, আপনারা যদি সমর্থন দেন, এই পাবলিক মাঠে কথা দিয়ে যাচ্ছি, ইনশাল্লাহ আপনাদের সাথে নিয়ে ষাট দিনে ষাট সিক্সটি ডেজে আমরা বাউফলে মাদকের কবর রচনা করে আপনাদেরকে নিয়ে আর একটা প্রোগ্রাম করব। আমার ভাই এবং বোনেরা, আপনারা যদি সুযোগ দেন, আপনাদের সমর্থন ব্যালট এবং পবিত্র আমানত ভোটের মাধ্যমে সযোগ্য প্রার্থীকে নির্বাচন করতে পারেন, আমি আপনাদেরকে কথা দিচ্ছি, নব্বই দিনের মধ্যে বাউফলে দুর্নীতির কবর রচনা করা হবে।
আসুন আমার সম্মানিত বাউফলবাসী, বাউফল রাজনৈতিক দল মতের ঊর্ধ্বে উঠে এই বাউফলকে আমরা একটা পরিবারে পরিণত করতে চাই। বাউফলের পরিবর্তনে।